হ্যালো গাইস, আমরা এখন এই যে বিটিভি বকুল ভাইয়ের সাথে আছি সানরূপালা গাড়িতে। এই যে হ্যাঁ, কেউ কথা বলো।
ড্রাইভারকে দেখান না।
এই যে আমাদের আনিস সাহেব আছে, হ্যাঁ কথা বলো।
আনোয়ার ফোন দেখুন।
আমরা একটি নির্বাচনী প্রচারণায় এসেছি। আল্লাহ,
হ্যাঁ দোস্ত চলে আইছি আমি, এই যে একটু বাথরুমে ঢুকেছিলাম তো চলে আইছি।
হ্যাঁ
পাপ্পু আছে, আমরা এই যে চলে আইছি ভ্যানে ভ্যানে উঠে আগে
ভিডিও এডিটিং ভিডিও এডিটিং করে আপলোড করতেছি, ভিডিও এডিটিং করে।
আমরা থাইমে নাই, কাজ চলতেছে দোস্ত।
জি তো যে ফেসবুকে দেখেন ভিডিও এডিটিং করে আপলোড করতেছি নিরিবিলি। হ্যাঁ দোস্ত, তো কিছু বলো এটা।
দর্শক আমরা কি বলবো, আসলে হঠাৎ করে লাইভে আসলাম।
হুম
আমরা এখন এই মুহূর্তে আমাদের খোকসা কুমারখালী আটাত্তর কুষ্টিয়া চার আসনের হাত পাখা মার্কার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান। আপনারা জানেন যে তিনি কিন্তু এই আজকে সকাল থেকে কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড ইউনিয়নে গিয়ে তিনি এভাবে প্রচার প্রচারণা চালাচ্ছেন, পাশাপাশি লিফলেট বিতরণ করেছে, গণসংযোগ করছে এবং সাধারণ ভোটারদের নাগরিকদের সঙ্গে মত বিনিময় করেছে। তো আমরা সারাদিন আসলে ঘুরে দেখেছি যে আলহাজ আনোয়ার খানের ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া, মানে কি বলবো, এই অঞ্চলের
জি
জয় জয় একটা।
মানুষ আনোয়ার খানকে যে এত ভালোবাসে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তবে ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আরও ভিডিও আছে সেগুলো আপলোড দিলে আপনারা দেখতে পারবেন যে এই যেমন ধলনগর, তারপরে চাঁদপুর, গোবরা, মানে বিভিন্ন জায়গা গণসংযোগ করেছে, সেগুলো আমরা ভিডিও ধারণ করেছি, আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে সেটি দেখাবো।
দেখাবো। জি চাঁদপুর হুম ভিডিওর মাধ্যমে আমরা সেটা দেখাবো
আর আমরা এখন এই মুহূর্তে আনোয়ার খানের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে রয়েছে এইমাত্র খানা খানা দানা শেষে তারা কিন্তু আনোয়ার খান পরিশ্রম করেছে, নিজে পায়ে হেঁটে এবং ভ্যানে চড়ে তিনি কিন্তু সাধারণ মানুষের সঙ্গে মত বিনিময় করেছে, সৌজন্য সাক্ষাৎ করছেন, লিফলেট বিতরণ করছে এবং এভাবেই প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছে।
এখন। জি শেষ করে, হ্যাঁ সে নিজে, হ্যাঁ
আর তার গাড়িতে আমরা দেখুন এইমাত্র যে এসি গাড়ি, সেই গাড়িতে কিন্তু আসলে সেই সফর সঙ্গী হিসাবে তার যে বহর, সেই বহরটিতে আমরা সংবাদ সংগ্রহ করছি।
আমরা হ্যাঁ চড়ে ঘুরে বেড়াচ্ছি সানরূপালা গাড়ি। হ্যাঁ
তো বিস্তারিত আমরা সরাসরি আপনাদেরকে একটু দেখানোর জন্য লাইভে এসেছিলাম। তো সবাইকে ধন্যবাদ, সবাই দোয়া করবেন এবং হাত পাখা মার্কায় ভোট দিয়ে আনোয়ার খানকে জয়যুক্ত করে এবার পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই বাই।
হ্যাঁ সব থেকে মজার বিষয় আরেকটা, সেটা হলো আমরা যখন মানে মানে আলহাজ আনোয়ার খান এই চাঁদপুর ইউনিয়নের মানে প্রান্তিক মানে মাঠ থেকে শুরু করে ঘাট পর্যন্ত সে প্রত্যেকটা সাধারণ মানুষের দাঁড়ে দাঁড়ে যাচ্ছে তার নির্বাচনী প্রচারণার মানুষকে জানানোর জন্য।
আল্লাহ আমার বেঁচে খাবে। হ্যাঁ সাক্ষাৎকার।
আর সে কিন্তু নিজে ভ্যানে চড়ে মানুষের কাছে যাচ্ছে, আর তার গাড়ি আমাদের কাছে দিচ্ছে, মানে আমরা এখানে নিউজটা কাভারেজ করে সুন্দরভাবে এডিটিং করে আপনাদের দেখানোর জন্য একটা সুন্দরভাবে মানে কাজ করতে পারি এবং আপনাদের মানে সামনে তুলে ধরতে পারি, এই জন্য কিন্তু তারা সে আমাদের বলল আসলে যে তোমরা তাহলে এই গাড়িতে বসে নিউজটা এডিটিং করো আর আমরা নির্বাচনী প্রচারণা করি। আসলে নেতা তো এমনই হওয়ার দরকার যে কিনা নিজে ভোগ বিলাসিতা মানে দূরে ঠেলে দিয়ে যে সাধারণ কর্মী এবং তার তার যারা মনে করেন সহকারী বা সহযোগী যারা আছে তাদেরকে এই যে এরকম একটা প্রায় কোটি টাকার গাড়ি এটা আমাদের দুইজনকে, আর কেউ নাই। আর সাথে আমাদের এই যে আনিস ভাই আছে, এই যে আমাদের বড় ভাই, তো এই যে ছেড়ে দিয়ে থুইছে তার কোটি টাকার গাড়ি। আমরা সেই গাড়িতে এখন ঘুরে বেড়াচ্ছি এবং নিউজ কাভারেজ করছি, নিউজটা এডিটিং করে আপনাদের সামনে বারবার তুলে ধরতেছি। এদিক এই যে সাধারণ সাধারণ আপনার যে কর্মী, যে হাত পাখার যে কর্মীরা আছে তারা কিন্তু সবাই ভ্যানে ভ্যানে করে মনে করেন এই যে নির্বাচনী প্রচারণাগুলো করে বেড়াচ্ছে, সাধারণ গ্রাম পর্যায়ে, মাঠ পর্যায়ে, সব প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে সবার বাড়ি যাচ্ছে হাত পাখার এই
নেতা কর্মীরা।
মেসেজটা পৌঁছে দিতে।
মেসেজটা পৌঁছা দেওয়ার জন্য। তো আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য জানানোর জন্য সাথে আমাদের এই যে বিটিভি ভাই আছে সেও গুরুত্বপূর্ণ কথা বলেছে।
ওকে,
তো হ্যাঁ দোস্ত আরো কিছু বলবো বলো।
আর সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমরা সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত হয়েছি। আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের কুমারখালী চাঁদপুর ইউনিয়ন ব্যাপী যে গণসংযোগ করেছে, প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি এই চাঁদপুর ইউনিয়ন যে ধলনগর এবং যে সকল ছোট বড় বাজার হাটঘাট রয়েছে এবং প্রান্তিক কৃষকরা মাঠ থেকে তাকে হাতছানি দিয়েছে এবং তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে, এমন ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। তো সকাল থেকে কিন্তু এই কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়ন ব্যাপী যে ব্যাপক সাড়া ব্যাপক সাড়া আমরা দেখেছি এবং সেগুলো আপনাদেরকে ভিডিও ধারণ করেছি, সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আলহাজ আনোয়ার খানকে এই চাঁদপুর ইউনিয়নবাসী কতটা ভালোবাসে এবং এখানে তার নেতাকর্মীর যে ঢল সেটি কিন্তু আমরা দেখেছি। তো আপনাদের সবাইকে আগামী দিন আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা মার্কায় ভোট দিয়ে আলহাজ আনোয়ার খানের সংসদে যাওয়ার সুযোগ করে দিবেন এই প্রত্যাশায় সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত ছিলাম আমরা চাঁদপুর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTV news, Kumarkhali, Kushtia.